ভারতের টিভি সিরিজের ইতিহাসে জনপ্রিয় সিআইডি। বছরের পর বছর ধরে সিরিয়ালটি মানুষ দেখছে। তো বন্ধুরা, আজকে আমরা জানব সিআইডি অভিনেতাদের জন্ম কোথায় এবং কে কতটা এপিসোডে কাজ করেছেন। আদিত্য শ্রীবাস্তব সিআইডিতে অভিজিৎ চরিত্রে অভিনয় করেছেন। তিনি ভারতের উত্তরপ্রদেশের এলাহাবাদে উনিশশো আটষট্টি সালে একুশে জুলাই জন্মগ্রহণ করেন। সিআইডির সবচেয়ে জনপ্রিয় অফিসারের মধ্যে তিনি একজন। অভিজিৎ মোট চোদ্দশো সাতাত্তরটি এপিসোডে অভিনয় করেছেন। দয়ানন্দ শেট্টি সিআইডিতে দয়া চরিত্রে অভিনয় করেছেন। তিনি ভারতের মহীশূর রাজ্যের কাটাপাদিতে এগারোই ডিসেম্বর উনিশশো উনসত্তর সালে জন্মগ্রহণ করেন। দয়া স্যারকে সিআইডির ডান হাত বলা হয়। তিনি চোদ্দশো আটাত্তরটি এপিসোডে অভিনয় করেছেন। শিবাজি সট্টম সিআইডিতে এসিপি পদ্মমান চরিত্রে অভিনয় করেছেন। তিনি মুম্বাই, মহারাষ্ট্র, ভারতে একুশে এপ্রিল উনিশশো পঞ্চাশ সালে জন্মগ্রহণ করেন। তিনি চোদ্দশো আশিটি এপিসোডে অভিনয় করেছেন। বিকাশ কুমার, তিনি উনিশশো সাতাত্তর সালের আঠারোই মে ভারতের বিহারের গোয়াতে জন্মগ্রহণ করেন। তিনি নশো সত্তরটি এপিসোডে অভিনয় করেছেন। তো বন্ধুরা, ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।